বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না যে কী বলবো, কারণ শরীরটা সকাল সকাল আজকে এতটাই খারাপ হয়ে গেছে বলার বাইরে। জানি না, হয়তো অনেক কিছু খাওয়ার জন্য গ্যাস হয়ে গেছে খুবই। তো সকাল সকাল পেট ব্যথা করছিল। আর তোমরা তো জানোই পেট খারাপ আর গ্যাস হলে কি হয়, কি অবস্থা হয়, কি কি হয়, তাই আর কি কিছু বললাম না, বাকিটা থাক, বুঝে নিও। তো উঠে আগে বিছানাটা পরিষ্কার করে নিলাম, কারণ দিদি রান্না করতেছিল আর বাচ্চারা সবাই উঠলো, সবাই একসাথে উঠে বিছানাটা উঠে নিলাম। তারপরে দিদি এদিকে খুব ব্যস্ত, কারণ আজকে নিয়ে যাবে আমাদের দিদি শাশুড়িকে হসপিটালে নিয়ে যাবে অপারেশন করানোর জন্য। তো দিদি এদিকে রান্না বান্না ব্যস্ত আছে, তো আমি এদিকে চাটা, মানে চা ওরা সকালে একবার বানিয়েছিল, তো আমি একটু গরম করে নিলাম। আর এখানে সবাই মিলে বসে চা খাচ্ছিলাম। গলাটাও খুব ব্যথা করতেছে, কথাও বলতে পারছি না, জানি না কী যে হচ্ছে। তো দিদি বললো উঠে একটু চাটা খেয়ে নে, তো ভালো লাগবে, তারপরে ওষুধ আছে ওষুধটাও খেয়ে নে। তো আমি চাটা খেয়ে তারপরে ওষুধ রাখা ছিল ওষুধ খেলাম। ওষুধ খাওয়ার পরে এখনও সেরকম ঠিক লাগছে না, হয়তো পরে ঠিক হয়ে যাবে, কারণ খেতে খেতে তো কাজ দেয় না না। তো খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখতে পেলে গাড়িতে করে নিয়ে গেল। বলেছিলাম না আমার দিদি শাশুড়ির পড়ে গিয়ে পা ভেঙে গেছে, তাই অপারেশন করতে নিয়ে গেল। আর এইদিকে এই দুটা সারাদিন এত দুষ্টুমি, এত মারপিট, কি আর বলবো, দেখতেই পাচ্ছ তোমরা দুজন মিলে যে এতটা মারপিট করে। ও ওকে মারবে, কিন্তু এরা এত জোরে জোরে মারপিট করে, কিন্তু এদের আবার কান্নাও করে না দুজন দুজন। আর আমরা যদি একটু বকা দেই কি কান্না করবে দুজনে মিলে, আর দুজন যে এত মারপিট করে সেখানে সেবেলা কান্না রান্না নাই। তারপর এখানে দেখতে পাচ্ছ একটু আলু ভাজা করে নেবো বলে তাই আলুগুলো কেটে নিলাম কুচি কুচি করে। আমার সাথে সাথে আমার ছোটো বাবুটাও কেটে দিল। তারপর এদিকে রান্নাঘরে এসে পেঁয়াজ কুচি কুচি করে কেটে কড়াই বসাই দিলাম। তারপরে তেল বসাই দিয়ে আলুটা ভেজে নেবো আর কি, মানে একটু কুরকুরে ভাজা করে নেবো, ভালো লাগে এভাবে। আর চিকন চিকন আলু ভাজা খেতে ভীষণ ভালো লাগে আমার। তো তোমাদের কোনটা ভালো লাগে তোমরা বলে দিও কমেন্টে, আমার তো এরকম চিকন চিকনে ভালো লাগে। তারপরে এটাকে ভাজাভাজি করার পর তারপরে একটা এদিকে ডিম ভেজে নেব। এদিকে দেখতে পাচ্ছ যে আলু ভাজাগুলো হয়ে গেছে, আর ডিমটা ভাজবো বাচ্চাদের জন্য। তো এদিকে ডিম ভাজাভাজি করার পর চলে আসছি খাওয়া দাওয়া করে। তো এদিকে এদের এই বাইরের রুমটাতে এত হাওয়া আসে কি আর বলবো। আর এদের এদিকে একটাই সমস্যা, নেটওয়ার্ক প্রবলেম। এদিকে না আমি টাইম মতো ব্লগ আপলোড দিতে পারছি না, ভিডিও পোস্ট করতে পারি। আর ফোনে তো কথাই বলা যায় না, কারণ ওইদিকের কথাগুলো শোনা যায় আর এদিকেরগুলো কেটে কেটে যায়, এরকমই খুব সমস্যা এদিকে নেটওয়ার্কের। আর এদিকে একজন দোলনা থেকে পড়ে গিয়ে নিচে দেখুন মাটি দিয়ে খেলা করছে। আজ আমার ভয়েস ওভার করতে এতটা সময় লাগছে না কি বলবো, একটু একটু করে করছি আর একটু করে রেস্ট নিচ্ছি। কথা বলার একটু বল শক্তি পাচ্ছি না কি বলবো, কারণ শরীরটা এরকম হয় না আমার, মাঝে মাঝে এতটাই মানে ডাউন হয়ে যায় আর বলার বাইরে। আর এদিকে কিন্তু আমাদের এই পুচকুর অনেক রাগ, অনেক রাগ, আর একটুতেই রাগ করবে একটুতেই হাসবে। আর বাইরে এদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর হাওয়া করছে। আজকের দিনটা সেরকম রোদ নেই, কিন্তু খুব সুন্দর হাওয়া করছে। সেরকম বলতে রোদই নেই আজকে, কিন্তু হাওয়া ভীষণ করছে। আর এই গরমকালে এরকম হাওয়া করলে কিন্তু ভীষণ ভালো লাগে বাইরে থাকতে। তো তাই আর কি আমরা বাইরে হাওয়া করছে দেখে বাইরেই চলে এলাম সবাই। আর এখানে বাইরে বাচ্চারা খেলা করছিল, তাই বাইরে আসলাম। তারপরে একটু ঘরে আসলাম। আর এই মেয়েটাকে দেখতে পাচ্ছ, কারণ দিদির বাড়ি আসার অনেক দিন হয়ে গেল, তো ও না বাড়ি যাওয়ার জন্য ওর মন খারাপ হয়ে গেছে, বাড়ি যেতে যাচ্ছে। বাড়ি তো আমিও যেতে চাচ্ছি, কিন্তু মা আবার বারবার ফোন করে বলছে যে একটু দিদির অবস্থাটা বুঝ, তুই ওখানে আছিস দেখে বাচ্চাদের একটু দেখতে পাচ্ছি ওর কতটা উপকার হয়ে যাচ্ছে, তো আর কটা দিন থাক। তো তাই আর কি, তাই ভেবে আর কটা দিন এখানে আছি, দুদিন পরে চলে যাব। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ দুজনকে দুটো দোলনা পাতিয়ে দিয়েছি। প্রথমে একজনকে, একজনকে বলতে দুজনকে একটাই দোলনা পাতিয়ে দিয়েছি। একটা দোলনায় কি হচ্ছিলো, একজন দুলছিল আর একজন দাঁড়িয়ে দেখতেছিল। তাই একটু ভাবলাম, দিদিকে বললাম আরেকটা শাড়ি থাকলে দে, তো ও বললো ঘরে আছে নিয়ে যাও। তো আমি এনে একে আর একটা দোলনা পাতিয়ে দিলাম। তো আর এখন দুজনে দুটো দোলনায় দুলছে, কি মজা পাচ্ছে দেখতে পাচ্ছ। সারাদিন এদের আনন্দর শেষ নেই, আর এদিকে মারপিটেরও কিন্তু শেষ নেই। সারাদিন মারপিট করবে, সারাদিন খেলা করবে, এরকমই করে এদের দিন যায়। তাই আমি বললাম দুজনকে দুটো দোলনা পাতিয়ে দিলাম, এখন সারাদিন দোল তোরা। তারপরে আবার এদের বাড়িতে আসতেছিল অনেক আত্মীয়, অনেক আত্মীয় বলতে বলেছিলাম না আমার দিদি শাশুড়ি অসুবিধা, অপারেশন করতে নিয়ে গেছিলো, তো অপারেশন করে নিয়ে আসছিলো তারপরের দিন। আর আমার এই ব্লগটা দুদিনের ছিল তাই আর কি। আর এখানে দেখতে পাচ্ছ ও বলছে আমার পেপসিটা বড়, ও বলছে আমারটা বড়, দুটোই কিন্তু সমান। আর আমাদের ছোট গুনটাকে দেখতে পাচ্ছ কেমন করছে, দেখো দেখো এদের মারপিটটা তোমরা একবার দেখে নাও। ওকে মেরে গেল, ও কিন্তু ছোটোটা কিন্তু একটুতে আবার রাগ করে। তারপর এদিকে হাঁটতে হাঁটতে এদিকে এলাম, তো এদিকে এসে দেখতে পেলাম যে অনেকগুলো ফড়িং এভাবে গাছের মধ্যে বসে আছে। আর বাচ্চারাও তো জানো ওরা যেটা দেখবে ওটা ওদের লাগবেই। তো দুজন এদিকে দেখতে পাচ্ছ ফড়িং ধরছে, ওই যে বড়টা ওকেই লাগে ফড়িং, ছোটটার কিন্তু দরকার নেই ওগুলো। আমি আবার এগুলো ধরতে পারি না, ধরতে গেলে উড়ে যায়, কিভাবে ধরবে বলো। তাও দু তিনবার ট্রাই করলাম তবুও ধরতে পেলাম না। কিন্তু ওই যে আমার বান্ধবী ও একটা ধরে এসেছিলো, আমাকে দিয়েছিল, আমি ছেড়ে দিয়েছি, উড়ে গেছে। ছেড়ে দেয়নি, ও হাতে কিভাবে ধরেছিলাম তো উড়ে গেছে, ধরতে পারিনি। তারপর ওখানে ফড়িং টড়িং ধরার পর বরফওয়ালা আসছিলো, পাশ দিয়ে যাচ্ছিলো, তো ওরা গেছিলো বরফ আনতে। তোমরা এবার বলবে বরফ আবার কি? বরফ বলতে এই যে কুলফি টুলফি, এগুলোকে আমরা ছোটোবেলা থেকে বরফ বলি, আর এখনই বরফ বলেই যাই, কারণ ছোটো থেকে ওটা অভ্যাস বলতে বলতে তাই ওটাই বলি। এখন তোমরা বলবে অভ্যাসটা চেঞ্জ করো, সেটা তো আমার দ্বারা সম্ভব না। আমার যেটাকে যেভাবে বলতে ইচ্ছে আমি সেভাবেই বলি, আমাকে কেউ চেঞ্জ করতে পারবে না। তাতে তোমরা আমাকে গাইয়া বলো, গাওয়ার বলো, जो भी বলো, मैं नहीं ঝুঁকেগা। কারণ ছোটো থেকে যেটা অভ্যেস, যেটাকে যেভাবে বলে ডাকার সেটাকে সেভাবেই ডাকি। কারণ ছোটোবেলায় যখন মা বাবাকে মা বাবা বলে ডাকতে পারি, এখন বড় হয়ে কি চেঞ্জ হয়ে মম ড্যাড বলে ডাকবো নাকি? এটা কোনো না, ছোটোবেলায় যেটা অভ্যেস হয়ে যায় ওটাই হয়ে যায়। অনেকে চেঞ্জ করতে পারে, বড় হয়ে গেলে অনেকটা পরিবর্তন নিয়ে আসে নিজেদের মধ্যে, কিন্তু আমাদের সেটা হয় না। আমি এটাও বলছি না যে চেঞ্জ হওয়াটা খারাপ, চেঞ্জ হওয়াটা অনেক ভালো, কিন্তু অনেকে পারে না, অনেকে পারে। তো আমি হচ্ছে পারে না যারা, তাদের মধ্যে। এটা না যে আমি কিছুই চেঞ্জ হতে পারি না, হ্যাঁ চেঞ্জ করতে পারি কিছু কিছু জিনিস, আর কিছু কিছু পারে না। তো যাই হোক, অনেক বক করলাম। তারপরে এদিকে দেখতে পাচ্ছ এদের দুজন সারাদিন এত অত্যাচার, এত দুষ্টুমি করে, দেখছো এদের মারপিট যে সারাদিন এত মার খায়, তবুও এদের শান্তি হয় না। এদের কি ব্যথাও লাগে না নাকি? দেখো দেখো দেখো, ও ওকে ধাক্কা মেরে দিল, এ কিন্তু এখন রাগ হয়ে যাবে আমি জানি। আর ও ওকে ধাক্কা মারার পর দেখো ও কেমন ডান্স করছে। আর এদিকে কিন্তু কান্না শুরু করে দিয়েছে ওর মাকে দেখে। আর একটা কথা, আমার এই ব্লগটা না এডিট করতে 3 দিন লেগেছে, এডিট করতে একদিন লেগেছে, কিন্তু ভয়েস ওভার করতে আমার দুদিন লেগে গেছিলো। কালকে আমার শরীরটা ভীষণ খারাপ হয়েছিল, তাই কথাই বলতে পারছিলাম না দেখে একটু কথা বলে রেখে দিয়েছিলাম। আর আজ কিন্তু আমি ফুল এনার্জিতে ছিলাম, তাই আর কি ফুল ব্লগটা এডিট করে আপলোড করে দিলাম। তো আর দেখতেই পেলে আমাদের সিঙ্গার কেমন গিটার বাজিয়ে গান করছে, ওই দেখো ওর গিটারটা খুব সুন্দর। তারপর একটু চা করে নিয়ে এলাম, সবাই মিলে এখন বসে চা খাবো, কারণ সন্ধ্যার টাইমটা সবাই চাই খায়। আর এদিকে অনেক আত্মীয় আসছিলো, আত্মীয় বলতে ওই যে আমার দিদি শাশুড়ি মার অসুবিধা দেখে সবাই দেখা করতে আসছিলো। তারপর এদিকে চাটা নিয়ে আর কি ওই রুমে আমি চলে গেলাম, ওইখানে আমার বান্ধবী বসে আছে। তো আজকে ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।